Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাবা ভোলানাথের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব পূজার ব্রতকথা। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিষ্ঠা ভরে বাবাকে পূজা করার পর অবশ্যই ভক্তদের শ্রবণ করতে হয় শ্রাবণ মাসের প্রতি সোমবারের ব্রতকথা, না হলে পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই শিব ভক্তগণ অবশ্যই একবার শ্রবণ করুন শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব পূজার ব্রতকথা। ব্রতকথা শুনবো, শোনার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিব পূজার ব্রতকথা। শিব পূজার পর ভক্তি ভরে অবশ্যই শ্রবণ করুন শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব পূজার ব্রতকথাটি। পুরাকালে অমরাবতী নগরে একজন ধনী ব্যবসায়ী বাস করতেন। দূর দূরান্তে তার ব্যবসার প্রচার হয়েছিল, নাম যশ চারিদিকে তার ছড়িয়ে পড়েছিল। প্রচুর মান সম্মান ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিল একজন দুঃখী মানুষ। তিনি ছিলেন নিঃসন্তান। দিন রাত একটি বিষয়ে তিনি চিন্তা করতেন, তার এত ধন সম্পত্তি তার মৃত্যুর পর কে দেখবে। তাই সন্তান লাভের আশায় সে ব্যবসায়ী কত পূজা পাঠ কত ব্রত পালন করতে লাগলেন। তিনি একদিন হঠাৎ জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করে যদি ভগবান শিবের আরাধনা করা হয় তাহলে মনের সব ইচ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করেন। তিনি এই কথা জানতে পেরে মনস্থির করলেন ব্রত পালন করবেন বলে। এবার শ্রাবণ মাস এসে উপস্থিত হইল। শ্রাবণ মাসে প্রতি সোমবার তিনি ব্রত পালন করতে থাকলেন। উপসে থেকে সন্ধ্যাবেলায় নিষ্ঠা সহকারে শিব বাবাকে পূজা করতেন। এইভাবে শ্রাবণে প্রত্যেকটি সোমবার শিব বাবাকে পূজা করতে লাগলেন সেই ব্যবসায়ী। সেই ব্যবসায়ী নিষ্ঠা দেখে মাতা পার্বতীর খুব দয়া হলো। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, এই ব্যবসায়ী আপনার একনিষ্ঠ ভক্ত। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার নিয়ম মেনে ভক্তি সহকারে আপনার পূজা অর্চনা করছেন। এই ব্যবসায়ীর মনের সব ইচ্ছা আপনাকে পূরণ করতেই হবে। দেবী পার্বতী কথা শুনে ভোলানাথ মৃদু হাসলেন। হে পার্বতী, সংসারে সব ব্যক্তি নিজের কর্মফল ভোগ করছে। যে যেমন কর্ম করেছে সে তেমন ফল পেয়েছে। এটাই তো বিধির বিধান।
ভগবান শিবের এই কথা শুনে মাতা পার্বতী বলতে লাগলেন, আপনাকে এই ভক্তের ইচ্ছা অবশ্যই পূরণ করতে হবে, কারণ এই ভক্তটি অন্য পাঁচজন ভক্তের থেকে আলাদা। এই ব্যবসায়ী শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার আপনার জন্য উপোসে থেকে নিষ্ঠা ভরে আপনাকে পূজা করে এসেছে। এই ভক্তের সন্তান প্রাপ্তির মনস্কামনাটি আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। মাতা পার্বতীর অনুরোধ ও আগ্রহে শিব ঠাকুর না বলতে পারলেন না। তখন শিব বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীকে সন্তান লাভ করার বরদান দিলাম, কিন্তু হে পার্বতী, এই সন্তানের আয়ু খুবই কম, ষোলো বর্ষের বেশি এই সন্তান জীবিত থাকতে পারবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্যবসায়ী প্রত্যেক দিনের মতো পূজা শেষে রাতে শয়ন করতে গেলেন। তখন শিব তার স্বপ্নে দর্শন দিলেন, বললেন, তোমার মনের সব ইচ্ছা পূরণ হয়েছে, তুমি একটি পুত্র সন্তান লাভ করবে। সেই পুত্রের আয়ু খুবই অল্প, ষোলো বর্ষের অধিক সেই পুত্র জীবিত থাকবে না। ব্যবসায়ী খুশি হলেন, আনন্দিত হতে পারলেন না, বরং চিন্তিত হয়ে পড়লেন পুত্রের অল্প আয়ুর জন্য। যথাসময়ে ব্যবসায়ী স্ত্রী একটি সন্তান প্রসব করলেন। ব্যবসায়ীর ঘরে এলো আনন্দ, কিন্তু ব্যবসায়ী পুত্রের অল্প আয়ু নিয়ে চিন্তিত থাকতে শুরু করলেন। এরপর পুত্রের নাম রাখা হলো অমর। ছোটবেলা থেকে অমর খুবই ধার্মিক প্রকৃতির ছিলেন। ধর্মের কাজ নিয়ে অমর সবসময় ব্যস্ত থাকত। তার পিতা প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারগুলিতে নিয়ম নিষ্ঠা ভরে শিবকে পূজা করত। অমরের পিতা শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করার সাথে সাথে ষোলো সোমবার ব্রত পালন করতে লাগলেন। ব্যবসায়ী পুত্র অমরের যখন বারো বর্ষ আয়ু হলো, তখন ব্যবসায়ী সিদ্ধান্ত নিলেন যে অমরকে দীক্ষা লাভ করাতে হবে। তার জন্য তিনি অমরকে বারাণসী ধামে পাঠালেন তার মামার সাথে। যাওয়ার সময় ব্যবসায়ী অমরকে বললেন, পথে যেখানে শিব মন্দির দেখবে সেইখানেই দাঁড়িয়ে শিব পূজা করবে, ব্রাহ্মণদের ভোজন করাবে, তারপর অনাথ দরিদ্র ব্যক্তিদের দান করবে। এরপর অমর বারাণসীর উদ্দেশ্যে রওনা দিল। বারাণসী যাবার পথে তারা একটি নগরের মধ্যে প্রবেশ করলেন। সেই নগরে সেই দিন রাজার মেয়ের বিয়ে ছিল। যে ছেলের সঙ্গে রাজার মেয়ের বিয়ে হবে সেই ছেলেটির একটি চোখ অন্ধ ছিল। সেই বিষয়টি গোপন রাখা হয়েছিল। ইতিমধ্যে অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ীর ছেলেকে দেখে মনে মনে ভাবলেন যে এই ছেলেটির সঙ্গে রাজার মেয়ের বিয়ে দেবো। বিয়ে সমাপ্ত হলে এই ছেলেটিকে তাড়িয়ে দিয়ে রাজার মেয়েকে রাজ্যে নিয়ে যাব।
এরপর সেই অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে ধরল। ভয় পেয়ে অমর আর কিছু বলল না। তিনি এই বিয়ের জন্য রাজি হলেন। অমর বিয়ে করতে পিঁড়িতে বসলো। তখন বিয়ের সময় সেই রাজকুমারীর শাড়ির আঁচলে একটি চিঠি বেঁধে দিল। সেই চিঠিতে লেখা ছিল যে তোমার ব্যবসায়ী ছেলে অমরের সাথে বিয়ে হয়েছে, বিয়ের পর তুমি যে রাজপুত্রের সাথে যাবে তার একটি চোখ অন্ধ। আমি বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। পরের দিন অমরকে তাড়িয়ে দেওয়া হলো, কিন্তু আসল সত্যটা রাজকুমারী তখন জেনে গিয়েছিল। সেই রাজকুমারী সেই রাজপুত্রের সাথে আর গেলেন না। সে নিজের স্বামী অমরের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। অমর তার মামার সাথে বারাণসীতে গিয়ে শিক্ষা গ্রহণ করতে শুরু করলো। এইভাবে চার বর্ষ অতিক্রান্ত হলো। অমরের এবার ষোলো বর্ষ আয়ু পূর্ণ হলো। যে ষোলো বর্ষ আয়ু পূর্ণ হলো অমরের, সেই দিন অমর মারা গেল। এই অমরের মৃত্যু সংবাদ তার পিতা ও মাতার কাছে এলো। ব্যবসায়ী পিতা ও মাতা দুজনই অন্ন জল ত্যাগ করলেন। মাতা পার্বতী এই ঘটনা দেখে শিবের উপর খুব রেগে গেলেন। বললেন যে সারা জীবন নিষ্ঠা ভরে আপনাকে ব্যবসায়ী পূজা করে এসেছে, তার পুত্র আপনাকে পূজা করে, আপনার উপর বিশ্বাস রাখে, আপনি কিভাবে এত নিষ্ঠুর হলেন? তখন শিব বললেন, এটাই তো বিধির বিধান। সেই শুনে মাতা পার্বতী আরো রেগে গেলেন। তাহলে তো ভক্তি করার আর কোনো অর্থই রইল না। আজ থেকে পৃথিবীবাসী কোনো প্রাণী আপনার উপর আর বিশ্বাস রাখবে না, আপনাকে আর ভক্তি করবে না। এই কথা শুনে শিবের দয়া হলো। তখন বাবা অমরকে তার প্রাণ ফিরিয়ে দিলেন। অমর যখন শিক্ষা সম্পূর্ণ করে বাড়ির পথে রওনা দিলেন, তখন তার সেই প্রতীক্ষারত স্ত্রীর সাথে দেখা হলো। রাজকুমারী ও তার অপার ধন সম্পত্তি নিয়ে নিজের গৃহে ফিরে এলো অমর। এরপর পুনরায় শিব ব্যবসায়ীকে স্বপ্নাদেশ দিলেন। সেই স্বপ্নাদেশে শিব বললেন, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, তাই বিধির বিধানকে বদলে দিয়ে আমি তোমার সন্তানকে জীবিত করেছি। তোমার মতো কোনো ভক্ত যদি আমার উপর নিষ্ঠা রেখে ভক্তি সহকারে শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার পূজা করে, শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার পূজা করার পর ব্রতকথা শ্রবণ করে, তার সমস্ত ইচ্ছা আমি পূর্ণ করব। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।